দুইজন।
দুইজন। ওরা দেখতে কেমন? ওদের গায়ের রং কেমন?
কালো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার সালামের উত্তর নিয়েছে?
দুটো ছেলে আর দুটো মেয়ে।
দুইটা ছেলে দুইটা মেয়ে। দূরে এবং কাছে আমার প্রিয় বন্ধুরা, যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন যে এই ছোট্ট মেয়েটা তাইবা খাতুন আনা হয়েছে ঝিনাইদহ থেকে। মেয়েটা অসুস্থ আছে, তার সমস্যা হচ্ছে সে ঠিকমতো খেতে পারে না এবং অত্যন্ত চঞ্চল, সে তার নিজ গতিতে চলাচল করে। মনে করেন দুইজন মানুষ তিনজন মানুষ এক জায়গায় বসে আছে, ওর মা, ওর আব্বা, ওর বোন, কিন্তু ওর গতিতে ও চলে, ওর হাত পা চলতে থাকে, কারোর কথায় খেয়াল দেয় না, এমনকি কারোর কথাও শোনে না। এবং এদের বাড়ির সাইডে একটা নদীর ধার আছে, সেইখানে গিয়ে একাকীভাবে বসে থাকতে সে ভালোবাসে। আজকে 7 বছর বয়স, কিন্তু প্রায় এই আপনার অধিক সময় তার বয়সের অধিক সময় সে অসুস্থ। তো আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার জন্য এই মেয়েটিকে আনা হয়েছে। তো এই যে কারণগুলির কথা বলেছি, এই কারণের অনেক বাচ্চা এরকম আপনাদের কাছে আছে। আমি একে একটু আগে ভর দিয়েছি, এর পিছনে আমি জিন খুঁজে পেয়েছি, এ দেখতে পাচ্ছিল এবং তাদেরকে আমি আবারও দেখাবো। তো আমি বলতে চাই, আপনারা যাদের এই ধরনের বাচ্চা আছে, আপনারা মেডিকেল চিকিৎসা করান, তারপরেও কিন্তু ঠিক হয় না। বুঝতে হবে নিশ্চয় অন্য কোনো প্রবলেম আছে যার কারণে মেয়েটা ঠিক হচ্ছে না। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। তাই বাদে দেখতে পাচ্ছিল সেই জিনগুলোকে আবারও দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কতটুকু সলিউশন করতে পারি। সবার কাছে দোয়া আছে, সাথে থাকার জন্য সকলের অনুরোধ করছি। দেখি মামুনি, আবার হাত এরকম করো, চোখ বন্ধ করেছো? মাথাটা নিচু করো, চোখ বন্ধ করেছো? আচ্ছা, আবারও দেখতে পাও। দেখো তো, তুমি দেখতে পাচ্ছ তাদেরকে? কয়জনকে দেখতে পাচ্ছ?
দুইজন।
জোরে বলো।
দুইজন।
দুইজন। দুইজনই ছেলে কি বড় নাকি ছোট? ছোট। তুমি একটু জোরে কথা বললে ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, ওরা দেখতে কেমন?
ওরা দেখতে কেমন, ওদের গায়ের রং কেমন?
কালো।
হ্যাঁ, একদম বেস্ট, রাইট কথা বলেছে, সঠিক কথা বলেছে। শয়তান কখনো পরিষ্কার হবে না। মুমিন জিন যারা হয় তারা হয় পরিষ্কার, আর শয়তান জিন যারা হয় তারা হয় কালো। আমি তো এর আগে একে শিখাই দেইনি, আমি বলে দেইনি যে তুমি কালো বলবা কি সাদা বলবা, অথচ ও ঠিকই ধরেছে, একদম ঠিকই বুঝতে পারছে, একদম শিওর এর সামনে জিন বন্দী হয়েছে। তো যাই হোক, এখন আমি ওখানে কিছু হুজুর পাঠাবো, ঠিক আছে? তাইবা, এবং তোমাদের বাড়িটা কোন জায়গা? ঝিনাইদহ। যে জায়গা দেখতে পাচ্ছ ওটা নদীর ধার, ওই নদীর নাম কি?
গাং গাং গাংপাড়া বলে,
গাং। গাং, ও গাঙের নাম কি?
গাংপাড়াই বলে।
গাংপাড়া।
বুড়িগঙ্গা বলে নাকি নবগঙ্গা বলে?
গাংপাড়া। আচ্ছা ঠিক আছে, ওখানে আমাদের কিছু হুজুর যাবে। হ্যাঁ, তুমি দেখো তো মুসাম্মদ তাইবার সামনে গাংপাড়ায় দুইটা জিন বন্দী হয়েছে, আমাদের কিছু হুজুর ওখানে চলে যান তো, মোমেন জিন হুজুর এবং মোহাম্মদ জুলফিকার হুজুর, আপনারা কোথায় আছেন? আলী হুজুর, জুলফিকার হুজুর, আপনারা কোথায় আছেন? কয়েকজন নিয়ে ওখানে একটু চলে যান তো। এই মুহূর্তে হুজুরদেরকে ওখানে পাঠানো হচ্ছে। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। দেখো তো, যায় সাদা পাঞ্জাবি পরা, টুপি পরা, মুখে দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি পরা, এরকম কিছু হুজুর ওখানে গিয়েছে কি? হ্যাঁ, কয়জন গিয়েছে আম্মু? হ্যাঁ হ্যাঁ, তিনজন।
তিন।
তিনজন, ঠিক আছে। কখনো চারজন, কখনো পাঁচজন, কখনো তিনজন, এভাবেই যায়।
এই জুতো ধরে না ময়লা।
ওই হুজুরদেরকে জোরে একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার সালামের উত্তর নিয়েছে? আচ্ছা হুজুর আপনারা কেমন আছেন, কি বলছে দেখো তো।
ভালো আছি।
আচ্ছা ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর দেখেন তো, এই তাইবা যে অসুস্থ আছে, তার যে শারীরিক সমস্যাগুলো, এই সমস্যাগুলো পিছনে এই যে জিনগুলা এর কাছে রয়েছে, এই জিনকে দুইজন নাকি এর সাথে আরো আছে? দেখেন তো হুজুর, জিনকে দুইজন আছে নাকি আরো আছে হুজুর দেখেন তো এটা।
চারজন।
হ্যাঁ হ্যাঁ,
চারজন।
চারজন, চারজন। আর দুজন কোথায় আছে? ওই দুজনকে ধরে নিয়ে আসেন হুজুর, ওই দুজনকে ধরে নিয়ে এসে খাঁচার ভিতরে ঢুকাই দেন। আনছে? এনেছে তাইবা খাতুন? এনেছে? তাহলে কয়জন হলো খাঁচার মধ্যে?
চারজন।
চারজন। আচ্ছা, চারজনই কি ছেলে নাকি মেয়ে আছে ওর মধ্যে?
দুটো ছেলে আর দুটো ছেলে আর দুটো মেয়ে।
দুইটা ছেলে দুইটা মেয়ে। আচ্ছা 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 হুজুর বলেন তো, এই মেয়েটার পিছনে যে এই চারটা জিন লেগে আছে, এটা কতদিন মতো হতে পারে? কয় বছর হতে পারে হুজুর একটু দেখেন তো, কয় বছরের কথা বলছে? কয় বছরের কথা বলছে আম্মু?
5।
5 বছর। আচ্ছা, ছোটবেলা থেকেই লেগে আছে। তো এই চারজনকে কি করবো, বন্দি করবো নাকি মেরে ফেলাবো? এই চারজনকে কি করবো, বন্দি করবো নাকি মেরে ফেলাবো হুজুর?
মেরে ফেলো, মেরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলাতে বলছে। আচ্ছা, এরা চারজনই কি ছোট নাকি বড়?
মেয়েগুলো হলো 6 বছর, ছেলেটা 5 বছর।
এরকম ছোট ছোট? এদেরকে মারা যাবে না, এদেরকে বন্দি করে দিতে হবে। এরা জাস্ট ছোট জিন তোমার সাথে খেলা করে, কিন্তু এরা জানে না যে তোমার সাথে থাকতে গিয়ে তুমি অসুস্থ হয়ে যাও। তোমার সাথে যখন থাকে তুমি অসুস্থ হয়ে যাও, এরা এটা বোঝে না, তোমার সাথে খেলে তারা।
এর জন্য এরকম উথাল পাথাল করে আর কি, দুষ্টামি করে।
তুমি যে, হ্যাঁ, কিন্তু তুমি যে হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে এটা তো ওরা বুঝতে পারে না। এরা তো ছোট বাচ্চা জিন, এদেরকে হুজুর মারা যাবে না, এদেরকে বন্দি করে দিই। এরা শিশু মানুষ, এরা যদি কখনো ভালো হতে পারে অটোমেটিক এরা ছাড়া পেয়ে যাবে। ভালো হলে ছাড়া পেয়ে যাবে, তা না হলে ছাড়া পাবে না। ঠিক আছে? কি বলে হুজুররা দেখো তো।
বন্ধ করে দাও।
আচ্ছা, বন্দি করার কথা বলছে, ঠিক আছে, এদেরকে আমি বন্দি করে দিলাম। যাও অনেক দূরে, তোমরা এই খাঁচাটা মজবুত হয়ে যাক এবং অনেক দূরে গিয়ে বন্দি হয়ে যাও। যদি কোনোদিন ভালো হতে পারো সেই দিন তোমরা মুক্তি পাবা, তাছাড়া আর মুক্তি পাবা না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অনেক দূরে চলে যাও। দেখো তো খাঁচাটা চলে গেছে না আছে?
আসে।
এখনো রয়েছে? আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার চলে যাবে। ইন্নাহু মিন ওই খাঁচাটা অনেক দূরে চলে যাক। এবার দেখো তো চলে গেছে কে? আচ্ছা, এই ছোট্ট বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, এ যেন সুস্থ হয়ে যায়। যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখেছেন সকলের ধন্যবাদ। এর দিয়ে এদের বাড়ির পরিবারের লোকজনের আরও কিছু কাজ আমি করিয়ে নেব, তবে ভিডিওটা এখানেই অফ করছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।